সুপ্রিয় সুধী, আজকে আমার আলোচনার বিষয় অর্শ, গেজ বা পাইলস সম্পর্কে। আমি আবার বলছি, অর্শ, গেজ বা পাইলস সম্পর্কে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র, এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ ঢাকা, এখান থেকে আমি হাকিম পাশ করেছি। মূলত সম্পূর্ণ ভেষজ গাছ গাছলা, লতা পাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে যে সকল ঔষধ প্রস্তুত করা হয়, সে সকল ঔষধের মাধ্যমে সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে এবং চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। আজকে আমার আলোচনার বিষয় অর্শ, গেজ বা পাইলস সম্পর্কে। মূলত অর্শ, গেজ, পাইলসের সাথে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য অথবা পায়খানা কষা গভীর সম্পর্ক। মূলত এই কোষ্ঠকাঠিন্য যাদের থাকে তাদের একসময় পাইলস হওয়ার সম্ভাবনা থাকে। এর বেশ কিছু কারণ থাকে। মূলত আমি আজকে সেদিকে যাব না, শুধু অর্শ, গেজ, পাইলস বা ভগন্দর এবং ফিস্টুলা ইত্যাদির স্থায়ী সমাধানের ক্ষেত্রে ইউনানি আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে কিভাবে চিকিৎসা দেওয়া যায় সে সম্পর্কে আলোচনা করব এবং কি ভেষজ গাছ ভেষজ খাবার খাবেন আপনারা সেদিকে আমার আলোচনার বিষয়। প্রথমে কি ভেষজ খাবেন, যেমন শাকসবজি, অতিরিক্ত সবুজ শাকসবজি এবং ফলমূল এবং পাশাপাশি ইসবগুলের ভুসি অথবা ইসবগুলের দানা আপনারা রাতে ভিজিয়ে সাথে সাথে খেয়ে নেবেন। রাতে ভিজিয়ে সকালবেলা খাবেন, এর কোনো প্রয়োজন নেই। মূলত পাশাপাশি আপনারা পায়খানা নরম করার জন্য যেমন ইসবগুলের ভুসি খেতে পারেন, তাছাড়া মৌরি বা সফ অথবা গুয়া মৌরি যেটি বোঝেন, এটার পাশাপাশি কাজু বাদাম এবং সাদা গোলমরিচ, এই তিনটি উপাদান একত্রে এই পরিমাণ নিয়ে প্রতিদিন সকাল রাত্রে খান, আপনাদের পায়খানা একদম ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। পাশাপাশি কিছু ঔষধের নাম আমি বলবো, এই ওষুধগুলো আপনারা নিকটস্থ পার্শ্ববর্তী ইউনানি আয়ুর্বেদিক ঔষধের দোকানগুলোতে পেয়ে যাবেন। আর যদি অতি প্রয়োজন হয়ে যায় না পান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অভয়ারি সিরাপ।
শ্রী গুন্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড চট্টগ্রামের ঔষধ। এটি হরিতকি, দ্রাক্ষা, পেউরিমূল এবং দন্তিমূল এবং বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত, সম্পূর্ণ ভেষজ সমন্বয়ে প্রস্তুত। এটি অর্শ রোগের, বিশেষ করে অন্তবলি, অন্তবলি বলতে পায়ুপথের ভিতরে বলি বা মাংসের মতো বা সিমের বিচির মতো এক ধরনের পাইলস বা বলি বৃদ্ধি পায়, তাকে শুকিয়ে ফেলতে সক্ষম। পাশাপাশি বহির্বলি মানে বাহিরে বায়ুপথের মাথার মধ্যে বলি সৃষ্টি হয়, সেটাও দূর করতে সক্ষম। অর্শজনিত রক্তস্রাব, অর্শজনিত রক্তস্রাব দূর করতে সক্ষম, মানে পায়ুপথে টাটকা মুরগি কাটা রক্তের মতো পায়খানার সাথে বের হয়, সেটি বন্ধ করতে সক্ষম। পাশাপাশি অসহ্য বেদনা, পায়খানার কারণে যে ব্যথা হয় পাইলসের রোগীর, সেটি দূর করতে সক্ষম এবং কোষ্ঠবদ্ধতা, পায়খানা কষা দূর করে। পাশাপাশি অগ্নিমন্দা এবং অম্লরোগ দূর করতে সক্ষম। এই ওষুধের পাশাপাশি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিমোরাইট। ডিমোরাইট এটি ক্যাপসুল আকৃতির ঔষধ। এটি মূলত দেখতে পাচ্ছেন ক্যাপসুল, এটি ডিপ্ল্যাট ল্যাবরেটরিজ লিমিটেড এর একটি স্বনামধন্য ঔষধ, যা কিনা পাইলস এবং ফিস্টুলা দূর করতে সক্ষম। এটি টার্মিনালিয়া চেবুলা এবং বারবারিস এরিস টাটান এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। এটি মূলত পাইলসের রোগীর ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এটি আমি দীর্ঘদিন যাবৎ পেশেন্টদেরকে দিয়ে আসছি সুনামের সাথে। এটি পাইলস এবং কোষ্ঠকাঠিন্য প্রাকৃতিক উপশম করে, যেমন বাদি অর্শ, যেমন রক্ত ছাড়া যেই পাইলস বা অর্শ, সেক্ষেত্রেও কাজ করে। আন্ত্রিক বায়ু এবং কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। তাছাড়া রক্ত অর্শর ক্ষেত্রেও কাজ করে। পাশাপাশি রক্ত স্রাব এবং রক্তহীন অর্শ, রক্তস্রাব এবং রক্তহীন অর্শ দুই ধরনের অর্শ, যেমন বাওয়াসির বাদি এবং বাওয়াসির খুনি। বাওয়াসির বাদি বলতে পায়ুপথে রক্ত বের হয় না, কিন্তু পাইলস, অথবা আরেকটি যাকে বলা হয় বাওয়াসির খুনি, এটিও রক্ত যায় কিন্তু পাইলস আছে অবশ্যই। এই ঔষধটি হেমোরাইট, হেমোরাইট এই ঔষধটি ডিপ্লেট ল্যাবরেটরিজ লিমিটেড এর ঔষধ। এটি মূলত পাইলস এর কার্যকরী সমাধান দিতে সক্ষম। এটি অত্যন্ত কার্যকরী এবং ভিতর থেকে পাইলস শুকিয়ে একদম নির্মূল করে ফেলে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার পাশেই থাকুন আর আমার জন্য দোয়া করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।